ফি বৃদ্ধির প্রতিবাদে ছাত্র আন্দোলনকে ঘিরে মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে ধুন্ধুমার কাণ্ড বাঁধে। আন্দোলনকারী ছাত্রছাত্রীদের মারধরের অভিযোগ উঠল তৃণমূল ছাত্র পরিষদ ও বহিরাগত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এর প্রতিবাদে আন্দোলনকারী ছাত্রছাত্রীরা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আজকে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম। কিছু স্কলার, কিছু ইউনিভার্সিটির স্টাফ আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, তাতেও আমরা কোনো কিছুতে কিছু করিনি। তারপর আমাদের সাথে দুষ্কৃতীরা, বাইরের দুষ্কৃতীরা এসে আমাদের উপর হামলা চালায়, যেখানে পুলিশ প্রশাসন স্বয়ং দাঁড়িয়ে আছে। ওনারা প্রথম থেকে দেখছেন যে না, এটা হচ্ছে, আন্দোলনটা শান্তিপূর্ণভাবে হচ্ছে। ওনাদের সামনে দুষ্কৃতীরা এসে আমাদের উপর হামলা চালায়, মেয়েদের শ্লীলতাহানি করে, ছেলেদের মারধর করে, মেয়েদের মারধর করে। মানে সিসিটিভি ফুটেজে দেখাই যাবে কি কি হয়েছে। যে 30-40 জন।
ফি বৃদ্ধির প্রতিবাদে এই আন্দোলন চলছিল, সম্পূর্ণ অরাজনৈতিক শান্তিপূর্ণ আন্দোলন। যে আন্দোলন বহিরাগত দুষ্কৃতীরা এসে একদম নির্মমভাবে আমাদের ওপর অত্যাচার চালায়, বহু ছেলে এবং বহু মেয়ে ছাত্রছাত্রী উভয়ে আক্রান্ত হয়। আমরা চাইছি সেই বহিরাগত দুষ্কৃতীদের যেন চিহ্নিত করে তাদের উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক।
বিশ্ববিদ্যালয়ের কলা বিভাগের ডিন সাধন সাহা বলেন, কমিটিতে আলোচনা করে ফি বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে এটি পুনর্বিবেচনার পরিসর রয়েছে। বহিরাগতদের তাণ্ডবের অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
না, সেইটা কিন্তু আমি যতক্ষণ এখানে আছি এবং আমি যে যতটুকু দেখেছি তাতে কোনো হুমকি কিন্তু দেওয়া হয় না।
থ্রেট দেওয়া হয়েছে, থ্রেট কালচার নাই কোনো।
না না, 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 এই বিশ্ববিদ্যালয়ে কোনো থ্রেট কালচার নেই।
আপনার নাম?